লাল শিরা বড় সাইজের নর আছে, বেলে মাদা আছে, ডিম তারা পেয়ার আছে। জিরিয়া নর পায়রা সেল আছে। পায়রা শুধু সাইজ দেখো, বিগ সাইজের। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমাদেরই এলাকায় হোটো স্টেশন আছে। হোটো স্টেশন তোমরা কী করে আসবে বলে দিচ্ছি। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, ডায়মন্ড হারবার ট্রেন ধরলে এক ঘন্টা এরকম লাগে। হোটো স্টেশনে এসে মৌখালি বলবে, বা তোমরা যদি স্টেশনে আসো স্টেশনে পায়রা দিয়ে আসতে পারবে। অনেক কম টাকায় পায়রা আছে, কিছু পায়রা সেল আছে, কিছু পায়রা শখেও আছে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমাদের প্রথমে বলে দিচ্ছি, এটা একটা ভাইয়ের পায়রা, ভাইয়ের নাম হচ্ছে সৌমিত্র। সৌমিত্র ভাইয়ের পায়রা ডেলিভারি করতে পারবে না, কারণ হচ্ছে ভাই হচ্ছে আমার থেকে অনেকই ছোটো, টেনে পড়ে টেনে পড়ে মাধ্যমিক দেবে। তাই তোমাদের বলছি তোমরা বাড়িতে আসো বা তোমরা স্টেশনে আসো, যেখানেই আসবে মোটামুটি পায়রা দেখে তোমরা নিজেও মানে মোটামুটি ডেলিভারি করতে পারবে না। এটাই তোমাদের বলে দিচ্ছি, ভাই হচ্ছে ডেলিভারি করতে পারবে না, টেনে পড়ে। আর সামনে হচ্ছে টেস্ট পরীক্ষা, তোমরা সবাই জানো। তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছ, লাল শিরা নর আছে, বেলে মাদা আছে, সিঙ্গেল সিঙ্গেলও সেল হবে এই পেয়ারটা। ডিম তারা হয়ে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, উড়বে উড়বে। নটটা হচ্ছে উড়বে, মাদা পায়রাটা উড়বে কিন্তু কম উড়বে, নটটা হচ্ছে বেশি উড়বে। তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, দারুণ পেয়ার আছে। পেয়ার বলতে দেখো এদের যে কটা বেবি হয়, লালও পড়ে, লাল শিরাও পড়ে, বেলেও পড়ে, সাদাও পড়ে। খুবই ভালো ব্লাডের পায়রা আছে দুটো পায়রা। মোটামুটি এই পায়রা পেয়ারটা তিনশো টাকা দাম আছে। বার্গেনিং চলবে না কিন্তু, বার্গেনিং চলবে না। সাড়ে তিনশো টাকা বলেছিল, সেখান থেকে তিনশো টাকায় রিজনেবল প্রাইস, যাতে তোমরা নিতে পারো ভালো কোয়ালিটির পায়রা, ফুলধারি পায়রা। দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি, এই যে বেলে মাদাটা খুবই সুন্দর একটা মাদা আছে, এত সুন্দর পায়রা হেডসেপ আছে। আর নটটা হচ্ছে প্রচুর লং সাইজ পায়রা। তোমাদের কিন্তু প্রথমে বলে দিলাম বার্গেনিং চলবে না। পায়রা দুটো ছেড়ে তোমাদের দেখাচ্ছি, নটটার সাইজ দেখো খুবই সুন্দর আছে। নটটা হচ্ছে প্রচুর বড় সাইজ পায়রা, আর মাদা পায়রার শেপও ভালো আছে, দুটো পায়রাই ভালো পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়ার নর পায়রা, জিরিয়া নর পায়রা, পায়রা হেডসেট দেখো লং সাইজের পায়রা। এই যে নটটা তোমরা দেখতে পাচ্ছ, গায়ের কালারটাও খুবই সুন্দর কালার আছে, সাদা জিরিয়া পায়রা, সাদা জিরিয়া পায়রা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, চোখের লাল দানা নেই, উড়াই লাইনে পায়রা আছে, ব্লাডও ভালো আছে, সিঙ্গেল আছে পায়রাটা, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে। পায়রা হেডসেট দেখো কত সুন্দর পায়রা হেডসেট দেখো, দারুণ কোয়ালিটির পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা, লং সাইজের পায়রা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, সিঙ্গেলও আছে। এই পায়রাটা ওড়ানোও আছে। তোমাদের বলে দিচ্ছি এই পায়রাটা মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা উড়বে, চার থেকে সাড়ে চার ঘন্টা উড়বে, যেটা সত্যি সেটাই তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, যেটা আমাকে ভাই বললো সেটাই তোমাদের বলে দিচ্ছি। কোয়ালিটির পায়রা, কোয়ালিটি পায়রা আছে। এই পায়রাটার দাম রেখেছে সাতশো টাকা, ছশো টাকাই হবে, ছশো টাকায় হবে, এর থেকে কম কিন্তু আর হবে না, কারণ ভাইয়ের হচ্ছে কালেকশান করা, অনেক দূর থেকে কালেকশান করা ছিল, মাদা পায়রাটা বেরিয়ে গেছে বলেই নটটা সেল করে দিচ্ছে। ছশো টাকায় হবে। দারুণ একটা পায়রা আছে, যেরকম বড় সাইজের পায়রা আছে, আর গায়ের কালারটাও খুবই সুন্দর কালার, ছাড়লে তোমরা বুঝতে পারবে স্ট্যান্ডিং বড় সাইজ পায়রা আছে। ডিম বাচ্চা ফল্ট হবে না, প্লাস ওড়ার দিক থেকেও কোনো কম হবে না, ওড়ার দিক থেকেও কম হবে না। এদের যে কটা বেবি হবে, তোমরা এই পায়রাটার সঙ্গে যে কোনো মাদা পায়রা জোড়া দাও, মাদা পায়রা উড়ুক আর না উড়ুক পায়রা উড়বে, মাদা পায়রা উড়ুক আর না উড়ুক পায়রা উড়বে। যে কটা বেবি হবে মিস যাবে না। পায়রা স্ট্যান্ডিং আর পায়রার সাইজ দেখো, কোয়ালিটির পায়রা কিন্তু, এসব পায়রা হচ্ছে কোয়ালিটি পায়রা আছে, নিঃসন্দেহে তোমরা পায়রাটা নিয়ে যেতে পারো। দাদা বা ভাই, যে কোনো দাদা বা ভাই যদি পায়রাটা পছন্দ হয়ে থাকে তোমরা নিতে পারো। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস ভাঙানো পায়রা, যেটা সত্যি কথা সেটাই তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। ব্লু পট্টির পায়রা আছে, ম্যাড্রাস ভাঙানো পায়রা, দুটো পায়রাই হচ্ছে নর পায়রা, দুটো পায়রাই নর পায়রা, মাত্র দুশো টাকা দাম, আড়াইশো টাকা দাম, সেখান থেকে বার্গেনিং করলে দুশো টাকায় পাবে। দেখো এর থেকে সস্তা আর হবে না, এর থেকে সস্তা আর হবে না, আমি তোমাদের বলে দিচ্ছি ক্যামেরার মধ্যে যে মাত্র দুশো টাকা, মানে একশো টাকা করে পিস। ম্যাড্রাস ভাঙানো পায়রা, বিশাল ওড়ান এই পায়রা, আমি তোমাদের বলে দিচ্ছি। বাকিটা তোমরা ভাইয়ের সঙ্গে কথা বললেও বুঝতে পারবে। ভাই এসব পায়রাগুলো সকাল বলো সন্ধে বলো সব সময় ওড়ায়। বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করছিলাম, ভিডিও করার কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, তখন পর্যন্ত এদের জেনারেশান উড়িয়েছে, এদের যে কটা এদের দু চারটে বেবি ছিল উড়িয়েছে। ধাড়ি পায়রাগুলো উড়াতো, উড়ালে আর নামতো না। আমি ভিডিও করতে আসবো বলে পায়রাগুলো ওড়ায়নি। বিশ্বাস না হলে তোমরা বাড়িতে এসে এ দেখো একশো টাকা করে পায়রা, তাও তোমাদের উড়িয়ে দেখাবে, তাও তোমাদের উড়িয়ে দেখাবে। নিঃসন্দেহে তোমরা নিয়ে যেতে পারো, নিঃসন্দেহে। দাম কিন্তু আর কম হবে না, আড়াইশো টাকা দাম, দুশো টাকা হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যাতে তোমরা সবাই নিতে পারো। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, সৌমিত্র ভাইয়ের পায়রা, মুখো নর পায়রা, মুখো নর পায়রা। এর জোড়াটা হচ্ছে আকাশে উড়ছে, ওই জন্য পায়রা যখনই মানে হাতে করে ধরে আমরা ভিডিও বানাচ্ছি, পায়রাটা শুধু ওপরের দিকে দেখছে, এর জোড়াটা হচ্ছে আকাশে উড়ছে। আর এ হচ্ছে ম্যাড্রাস পায়রার সাথে জোড়া আছে। মোটামুটি তোমরা সিঙ্গেল করে পাবে, এই পায়রাটা তোমরা সিঙ্গেলে নিতে পারো, কারণ ম্যাড্রাস পায়রার সঙ্গে কেউ মুখো পায়রা জোড়া দেবে না আশা করি। এই পায়রাটা সিঙ্গেল হবে, সিঙ্গেল হবে। ডেঞ্জারাস নর পায়রা, ডেঞ্জারাস, যেরম পায়রা ওড়ান আছে সেরম পায়রার কোয়ালিটিও আছে। এই পায়রাটার সিঙ্গেল দাম রেখেছে চারশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পাবে, একদম সস্তা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া নর পায়রা, জিরিয়া ম্যাড্রাস নর পায়রা আছে, চোখে হালকা কালো দানা আছে, হালকা নয় অনেকটাই কালো দানা আছে। বিকাল হয়ে গেছে আর আজকে ওয়েদারও খারাপ, তার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারছি না। কালো দানা আছে, অনেক কালো দানা আছে, জিরিয়া নর পায়রা আছে, ভালো ব্লাডের পায়রা, তিনশো টাকা দাম, আড়াইশো টাকা হবে, একদম সস্তায় বন্ধুরা, একদম সস্তায়। আজকের ভিডিওতে যে কটা পায়রা দেখাচ্ছি কোয়ালিটিও ভালো আছে মোটামুটি, ওড়া লাইনেরও পায়রা আছে, প্লাস সস্তায়ও তোমরা পাবে, একদম রিজনেবল প্রাইস, আড়াইশো টাকা দাম আছে ফিক্সড রেট।
তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো ফুলশিরা, এগুলো হচ্ছে গিরিবাজ পায়রা, এগুলো হচ্ছে গিরিবাজ পায়রা আছে। একটা হচ্ছে ফুলশিরা হবে, একটা হচ্ছে কালশিরা হবে। পেয়ারই এরকম বেরিয়েছে, একই সেটের বাচ্চা, একই ডিমের বেবি, এগুলো এরকমই বেরিয়েছে। একটা হচ্ছে কালশিরা হবে, একটা হচ্ছে ফুলশিরা হবে। নটটা হচ্ছে কালশিরা হবে, মাদাটা হচ্ছে ফুলশিরা হবে, সরি মাদাটা হচ্ছে ফুলশিরা হবে, নটটা হচ্ছে কালশিরা হবে। মাদা পায়রাটা হচ্ছে ফুলশিরা হবে, নটটা হচ্ছে কালশিরা হবে। নিলে তোমরা উড়াতে পারবে। ভালো লং সাইজের পায়রা আছে, গলা বাঁধা আছে, লেজও বাঁধা, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আছে। তিনশো টাকা দাম আছে, দুশো আশি টাকা হবে, দুশো আশি টাকা হবে, এর থেকে কম আর হবে না বন্ধুরা, এর থেকে কম আর হবেই না। কারণ এর থেকে কম আর কী হতে পারে বলো, এর থেকে কম আর হবে না। আর দেখো যারা জেনুইন নেবে তাদের জন্য দেখো আরও পঞ্চাশ টাকা কমে যাবে, মোটামুটি দুশো আশি টাকাটা বাদ দাও, আড়াইশো টাকা হবে, এর থেকে কম আর হবে না, একদম আড়াইশো টাকা হবে। পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো আছে, নিঃসন্দেহে তোমরা ধাড়ি করে ওড়াতে পারবে, নিঃসন্দেহে তোমরা ধাড়ি করে ওড়াতে পারবে। পায়রা ভালো পায়রা আছে। যদি কোনো দাদা ভাই নিতে চাও, গলা বাঁধা হবে, ল্যাজ বাঁধা, ল্যাজ এখন থেকেই বাঁধা আছে দেখতে পাচ্ছ। ফুলশিরা পায়রা, গিরিবাজ পায়রা, কিন্তু এই পায়রাগুলো হচ্ছে গিরিবাজ পায়রা, ওড়ার লাইনে পায়রা আছে, ওড়ার লাইনে পায়রা, যেটা হচ্ছে ডিপ, যেটা হচ্ছে গলার কাছে ডিপ আছে ওইটা হচ্ছে নর হবে, যেটা হচ্ছে মাথার কাছে হালকা সাদা আছে ওইটা হচ্ছে মাদা হবে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, ডিপ চোখের পায়রা, ডিপ চোখের নর পায়রা আছে, ভালো ব্লাডের পায়রা আছে, নর পায়রা আছে, খুবই সুন্দর একটা নর পায়রা আছে, কালদম ঘরে পায়রা, কালদম ঘরে পায়রা। এদের যে কটা বেবি হয় কালদমও বেরোয়, কালদম বেরোয়, নীলদম বেরোয়, কালপোড়া কালদম বেরোয়, মানে এর জেনারেশানটাই আলাদা, এর জেনারেশানটাই আলাদা। ডেঞ্জারাস নর কেন বলছি, বাড়িতে প্রত্যেকটা পায়রাকে প্রত্যেকটা ঘরে রাজত্ব করে রেখেছে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা দেখতে পাচ্ছ। নাকও মোটা আছে, চোখের পট্টিও আছে, চোখের ভেতরে রিংও আছে, ডিপ চোখের, পুরো পুরো লাল চোখের পায়রা, পুরো লাল চোখের পায়রা। এই পায়রাটা ছশো টাকা দাম আছে, পাঁচশো টাকায় হবে, কারণ ভাইয়ের হচ্ছে পাঁচশো টাকায় কেনা, যেটা সত্যি কথা সেটাই ভাই বলছে। ভাইয়ের হচ্ছে পাঁচশো টাকায় কেনা, আজ থেকে প্রায় তিন বছর আগে, আজ থেকে প্রায় তিন বছর আগে পাঁচশো টাকায় কিনেছে, পাঁচশো টাকায় সেল করবে। ভাই হচ্ছে লাভ রাখছে না, তোমরা দেখতে পাচ্ছ একদম রিজনেবল প্রাইস। ভাইকে বিশ্বাস করে তোমরা পায়রাটা নিতে পারো, খুবই সুন্দর পায়রা আছে, জেনুইন পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, এই পায়রাটা হচ্ছে শখে। দুটো পায়রা তোমাদের দেখাবো, একটা হচ্ছে ফেন্সি পায়রা আছে, একটা হচ্ছে ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাস মাদা পায়রা। মাদা পায়রাও সেল করে দিত, মাদা পায়রা কম আছে বলে শখে দেখাচ্ছে। এই পায়রাটা হচ্ছে শখে আছে, দেখতে পাচ্ছ। পায়রাটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে, প্লাস দাম বলো বা পায়রা বলো, তোমাদের তোমরা যাতে নিতে পারো সেই অনুযায়ী ভাই দাম রেখেছে। পায়রাগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আগে থেকে তোমাদের বলেছি, এখনও বলছি, ভাই কিন্তু ডেলিভারি করতে পারবে না, তোমাদের এসে নিতে হবে। তোমাদের বলেছিলাম দুটো পায়রা দেখাবো, দেখতে পেলে প্রথমটা হচ্ছে ম্যাড্রাস মাদা পায়রা শখে আছে, আর একটা ফেন্সি পায়রা আছে, ফেন্সি নর পায়রা, লক্কা পায়রা আছে, ল্যাসটা একটু কাঁচি করা আছে। এই পায়রাটা হচ্ছে শখে আছে। পায়রাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ এর হচ্ছে মাদা পায়রা নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চল টাটা।